الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার মেহেরবানি, আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই মাস্তুরাতের তালিমের এবং বয়ানের মজলিসে আমাদেরকে আল্লাহ তাআলা শরিক হওয়ার তৌফিক দান করেছেন। এটা আল্লাহ তাআলা অনেক বড় একটা মেহেরবানি। আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন, অনুগ্রহ করেছেন, করুণা করেছেন বলেই আমরা দ্বীনের একটা বরকতময়, রহমতময় মজলিসে আমরা শরিক হতে পেরেছি। আমাদের অনেক ব্যস্ততা ছিল, সমস্ত ব্যস্ততাকে পিছনে ফেলে আমরা এই মজলিসের মধ্যে শরিক হতে পেরেছি। এটা আল্লাহ তাআলা অনেক বড় একটা মেহেরবানি। আল্লাহ তাআলা আমাদের স্রষ্টা, আল্লাহ তাআলা আমাদের খালেক, আমাদের মালিক। কিন্তু সমস্যা হচ্ছে আমরা আল্লাহকে চিনি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা চিনি না। আল্লাহকে চিনি না বললে অনেকে মনে করে আল্লাহকে চিনি না মানে, আল্লাহকে চেনা দ্বারা উদ্দেশ্য হচ্ছে আল্লাহর মারেফত হাসিল করা। আল্লাহর মারেফত মানে আল্লাহর পরিচয় লাভ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের বহুত আয়াতের মধ্যে উল্লেখ করছেন এই বিষয়গুলো। তোমরা কি আমার ব্যাপারে সন্দেহ করো? আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্নভাবে বুঝাইছেন। আমাদেরকে খেয়াল করি আমাদের আশপাশে, তাহলে আমরা অনেক কিছু দেখতে পাই। আমরা যদি বলি এখন ফুলের নাম বলি, গোলাপ ফুল, একটা ফুলের নাম বলি, হাসনা হেনা, রজনীগন্ধা, একটা ফুলের নাম শোনা মাত্রই ওই ফুলের খুবসুরত সুন্দর আকৃতিটা আমাদের মনের মধ্যে ভেসে ওঠে। যখন সূর্য বলি, বলা মাত্রই সূর্যের একটা আকৃতি, তার রোদের তেজ, আলো, এগুলো আমাদের মনের মধ্যে ভেসে ওঠে। যখন আমরা কোনো একটা ফলের নাম বলি, টক ফল, তেঁতুলের নাম বললাম, তো বলা মাত্রই আমাদের জিহ্বার মধ্যে পানি চলে আসে।
এই সব জিনিস যেগুলো বললাম, এই প্রত্যেকটা জিনিসের সাথে তার গুণাবলী আমাদের আমার মনের মধ্যে চলে আসতেছে। ফুলের গুণাবলী সৌন্দর্য এবং সুগন্ধ, সূর্যের গুণাবলী তার আলো, তার কিরণ, তার রশ্মি, তেঁতুলের গুণাবলী টক হওয়া, এই সবগুলো আমাদের বলা মাত্রই মনের মধ্যে ভেসে ওঠে। কিন্তু যখন আল্লাহর নাম বলা হয় তখন আমাদের মনের মধ্যে আল্লাহ যে কি গুণাবলী তার মধ্যে আছে, আল্লাহর কি শক্তি আছে, আল্লাহর কি কুদরত আছে, এগুলো আমাদের মধ্যে আসে না। আল্লাহ যে আলিম মহাজ্ঞানী, আল্লাহ যে আজিজ মহাপরাক্রমশালী, আল্লাহ যে সামি সর্বশ্রোতা, আল্লাহ যে বসির সর্বদ্রষ্টা, এইসব বিষয়গুলো আমাদের মনের মধ্যে উদিত হয় না, মনের মধ্যে আসে না। যেভাবে দুনিয়ার বিভিন্ন জিনিস আমাদের কি আসে, মনে আসার সাথে সাথেই তার গুণাবলীগুলো আমাদের মনের মধ্যে উকিঝুঁকি মারতে থাকে, আমাদের মনের মধ্যে চলে আসে। আমরা যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা বলি, আলোচনা করি, আল্লাহর দয়া, আল্লাহর অনুগ্রহ যে আমরা ভোগ করছি প্রত্যেকটা মুহূর্তে, এইগুলো আমাদের মধ্যে আসে না। আপনি পৃথিবীতে কোনো লোক এমন পাবেন না যে ফুলকে চেনে না, ফুলের সুগন্ধিকে বোঝে না। আপনি এমন লোককে পাবেন না যে সূর্যের যে আলো হয় সে জানে না। এমন লোককে পাবেন না যে তেঁতুল টক জানে না। সবাই জানে, ছোট হোক বড় হোক, নারী হোক পুরুষ হোক, সবাই জানে। কিন্তু আল্লাহ তাআলা যে কি গুণ আছে, তার কি আওসাফ আছে, গুণাবলী আছে, আল্লাহর কি কুদরত আছে, এগুলো আমরা জানি না। আল্লাহর যে কত কর্ম আফআল আছে তার, আল্লাহ তাআলার, সেগুলো সম্পর্কে আমরা জানাই নেই, আমাদের খবরই নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম জানি আমরা, কিন্তু তার গুণাবলী সম্পর্কে আমাদের আলোচনাও হয় না। আমাদের পরিবারের মধ্যে কখনো এটা নিয়ে আলোচনা হয় না। আজকে আমাদের বাড়ির মধ্যে, আমাদের ঘরে, আমাদের বাসায় আল্লাহকে নিয়ে আলোচনা হবে। আল্লাহর কত মহান, আল্লাহ কত বড়, আল্লাহর কুদরত কেমন, আল্লাহ কত বড় নিয়ামত দাতা, আমরা আল্লাহ কত নিয়ামতকে ভোগ করছি, আল্লাহ আমাদের কত নিয়ামতের মধ্যে ডুবিয়ে রেখেছেন, আমরা আল্লাহ তাআলার কত নিয়ামতের মধ্যে সারা রাত দিন আমরা কি করতেছি, হাবুডুবু খাচ্ছি। আজকে এই বিষয় নিয়ে আলোচনা হবে। এমন কখনো আমাদের পরিবারের মধ্যে হয় না। আমাদের পরিবারের মধ্যে মানুষের ব্যক্তি আলোচনা হয়, অমুক খুব বড় লোক, অমুকের ছেলে খুব বড় চাকরি করে, অমুকের মেয়ে খুব সুন্দরী, অমুকের জামাইটা খুব বড় মানে মোটা স্যালারির চাকরি করে, এইসব আলোচনা আমাদের। কিন্তু অমুকের জামা খুব সুন্দর, অমুক দামি মোটরসাইকেল কিনছে, অমুক ফ্ল্যাট কিনছে, এইসব নিয়ে আলোচনা হবে। কিন্তু যে জিনিস আলোচনা হওয়া দরকার, আমাদের ঈমান, আমানতু বিল্লাহ, এক নম্বর হচ্ছে আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসা, লা ইলাহা ইল্লাল্লাহ। এই আল্লাহ সম্পর্কে আমাকে জানি না, আল্লাহর কুদরত সম্পর্কে আমরা জানি না, বুঝি না, জানার চেষ্টাও করি না আমরা। অথচ একটু চিন্তা করলেই আল্লাহ খুঁজে পাওয়া যায়, একটু চিন্তা করলেই আল্লাহকে খুঁজে পাওয়া যায়। গাছের পাতায় পাতায় আল্লাহর কুদরত। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আরবিতে একটা কবিতা বলছিলেন, কবিতা আরবিতে শের বলা হয়। তো উনি ওই শেরের মধ্যে বলেন, আল বা'রাতু তাদুল্লু আলাল বাঈর ওয়া আসারুল আকদাম আলাল মাসির ফাস-সামাওয়াতুল উলা ওয়াল আরদুস সাবʼ কাইফা লা তাদুল্লু আলাস সামিউল বাসীর। তিনি বলেন যে উটের যে বিষ্ঠা, ছাগলের যে বিষ্ঠা, গরুর যে গোবর, এইগুলো উটের উপর, এখানে উটের বিষ্ঠা পড়ে আছে মানে এখানে উট ছিল, ছাগলের বিষ্ঠা পড়ে আছে মানে ছাগলের নাদি পড়ে আছে মানে ছাগল ছিল, গরুর গোবর পড়ে আছে মানে গরু ছিল। যেভাবে বিষ্ঠা উটের উপর দালালত করে, নাদি ছাগলের উপর দালালত করে, গোবর গরুর উপর বুঝায়, আসারুল আকদাম আল মাসির, পায়ের ছাপ পড়ছে, তা পায়ের ছাপ দিয়ে বোঝা যায় এখানে একজন ব্যক্তি ছিল, হেঁটে চলে গিয়েছে এখান থেকে।
তাহলে এই যে সুউচ্চ আসমান, এই যে সুপ্রশস্ত জমিন, সাত তবক আসমান, সাত তবক জমিন, কিভাবে বলো দেখি মহা সর্বশ্রোতা সামি সর্বদ্রষ্টা বসির আল্লাহর উপরে দালালত করবে না? আল্লাহকে বুঝাবে না যে এগুলো একজন করনেওয়ালা জাত একজন আছে, এগুলো সৃষ্টিকর্তা একজন আছে? এগুলো দেখলেই তো বোঝা যায়। মানুষের চেহারার দিকে তাকাও যে এইটুকুর মধ্যে কত মানুষ, কারোর চেহারার সঙ্গে কারোর মিল নেই। 800 কোটি মানুষ, কারোর চেহারার সঙ্গে কারোর মিল নেই। একই বাবা মা সন্তান, কিছু কিছু চেহারার মধ্যে মিল পাওয়া যায়, কিন্তু দেখা যাবে যে নাক বেঁকা, চোখ ছোট, ভুরু কি চিকন মোটা, জোড়া ভুরু, কিছু কিছু মিল, আবার অমিল। তা এটাই হচ্ছে আমি বলতে চাচ্ছি যে এই সব বিষয়গুলোই হচ্ছে আমাদেরকে আল্লাহ পর্যন্ত নিয়ে যায়। যদি আমি ভাবি যে এই আসমান কিভাবে হলো, জমিন কিভাবে হলো, আমার আশপাশে কত জিনিস আছে, এই সবগুলো এমনি এমনি হয়নি। এই সবগুলোর অবশ্যই একজন কি আছে, সৃষ্টিকর্তা আছে। এই বিশাল জগৎ, এই জগতের সব কিছুর অস্তিত্ব প্রমাণ করে একজন অস্তিত্ব দানকারী আছে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে এগুলো বারবার উল্লেখ করছেন। দেখো আকাশের দিকে, কোনো খুঁটি দেখতে পাও? দেখো আকাশের দিকে কোথাও ছিদ্র আছে? চোখটা নামিয়ে নিয়ে আবার তাকাও, দেখো আকাশ, আকাশে কোনো ছিদ্র আছে কিনা। দেখো পৃথিবী কত সুন্দর, এই পৃথিবীকে আমি পানির উপর বিছিয়ে দিয়েছি, আর এই পৃথিবীকে যেন নড়াচড়া না করে এই জন্য পেরেক হিসাবে পাহাড়কে আমি দৃঢ়ভাবে স্থাপন করে দিয়েছি। দেখো ওই সূর্য যে আলো দিচ্ছে, দেখো ওই চন্দ্র যে কিরণ দিচ্ছে, দেখো ওই নদী যে বহমান হচ্ছে, দেখো পাহাড়গুলো কি বিশাল প্রকাণ্ড পাহাড় চুপচাপ স্থির হয়ে আছে। এগুলো একে অপরের সাথে সুশৃঙ্খলভাবে এগুলো কি হচ্ছে, চলছে। এগুলো কোনো কাকতালীয় ব্যাপার নয়, হঠাৎ হয়ে গেছে ব্যাপার এমন নয়, এগুলো সুপরিকল্পিতভাবে আল্লাহ তাআলা এগুলো সেট করেছেন। এখানে কি করেছেন এগুলো আল্লাহ তাআলা বারবার কোরআনের মধ্যে বলেছেন, তুমি কি দেখো না এই আকাশ, এই পৃথিবী, এগুলো সব কি এমনি এমনি হলো? তুমি মুমিন হও, তুমি সামান্য একটা জিনিস দেখেই বুঝবা, একটা ঘড়ি দেখলে তুমি বুঝবা যে ঘড়ির একজন মেকানিক কারিগর আছে। তেমনি ভাবে এই পাহাড় পর্বত চন্দ্র সূর্য এই যা কিছু আছে নিশ্চয়ই একজন সৃষ্টিকর্তা আছে। আর তিনি কে? তিনি একমাত্র আল্লাহ, আর কেউ নাই। আল্লাহ কোরআনের মধ্যে বলেন, যদি একের অধিক আল্লাহ থাকতো, লাউ কানা ফীহিমা আলিহা ইল্লাল্লাহ লা ফাসাদাতা, যদি আল্লাহ ছাড়া আর কেউ একাধিক খোদা থাকতো তাহলে এই আসমান জমিন সব ধ্বংস হয়ে যেত। এক খোদা বলতো এখন দিন হবে, আর এক খোদা বলতো এখন রাত হবে। এক খোদা বলতো যে আমি এই মহিলার পেটে একটা পুরুষ পুত্র সন্তান দেব, আর এক খোদা বলতো আমি কন্যা সন্তান দেব। ঝগড়া লাগতো। একজন বলতো আমি এখন শীতকাল দেবো, একজন গরমকাল দেবো। খোদা খোদা গন্ডগোল লাগতো। এই গন্ডগোল লাগতেছে না, সব স্থিরভাবে আছে, নিয়মতান্ত্রিক চলছে। এটাই প্রমাণ করে আল্লাহ একজন সত্তা পৃথিবীতে আছে। আল্লাহ আছে প্রমাণ কি? এটাই প্রমাণ, এটাই প্রমাণ যে এই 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 জগৎ এমনি এমনি হয় নাই। সৃষ্টি জগতে, এই জগতেই প্রমাণ করে আল্লাহ আছে। প্রত্যেকটা গাছের পাতা প্রমাণ করে যে আল্লাহ। উর্দু এক ফার্সি এক কবি বলেন, হার ওয়ারক ইস্তেমারফাতে কিরদেগা, সমস্ত পাতাই হচ্ছে প্রমাণ করে আল্লাহ নামে এক সত্তা আছে। হজর মে সাজর মে তেরে রঙ্গ বু হ্যায়, পাথরের মধ্যে, গাছের মধ্যে ইয়া আল্লাহ তোমার রং, তোমার সৃষ্টি, তোমার কুদরত দৃশ্যমান। जिधर देखता हूं उधर तू ही तू है, যেদিকে দেখি সেদিকে তুমি আর তুমি, তুমি আর তুমি, আল্লাহ আর কেউ না। আল্লাহ আছে প্রমাণ কি? আমাদের হৃদয়ের ডাক বুঝতে হবে। মানুষ যখন বিপদে পড়ে, অসহায় অবস্থা হয়ে যায়, অসহায় মুহূর্তে আর কোনো আশা ভরসা দেখে না, তখন মানুষ এমন একজনকে চায় যিনি সব পারেন। মানুষ যখন ডুবে যায় পানির মধ্যে, তখন সে যখন নৌকায় ওঠে আর ঝড় তুফান হয়, নৌকা দুলতে থাকে, তখন মানুষ সমস্ত রকম সবকিছু বাদ দিয়ে আল্লাহকে ডাকতে থাকে, আল্লাহকে ডাকতে থাকে। আমাদের ওস্তাদ হাটহাজারী মাদ্রাসার আমাদের মুফতি কেফায়েতুল্লাহ হুজুর, আমাদের হুজুর আমাদের দর্সের মধ্যে বলছিলেন যে ওনার বাড়ি ছিল সন্দ্বীপ। তো চট্টগ্রাম থেকে সন্দ্বীপ সমুদ্রের পথে পার হতে হয় জাহাজে করে। তো হঠাৎ করে একবার বাড়ি যাওয়ার সময় প্রচন্ড ঝড় শুরু হয়ে গেল। যখন ঝড় শুরু হলো, জাহাজ, এত বড় জাহাজ কেমন যেন মানে কাত হওয়া শুরু হয়ে গেল, হেলতে দুলতে লাগলো। তখন সবাই মুসলমানরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়তেছে। তো এক হিন্দু দম্পতি ছিল, তারাও বলতেছে রাম রাম বলতেছে। তা কিছুক্ষণ পর যখন জোরে ঢেউ উঠছে, তখন হিন্দু মহিলা তার স্বামীকে বলতেছে, এসব বাদ দাও, দিয়ে মুসলমান যা বলতেছে তাই বলো।
মুসলমানরা যা বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ তাই বলো, এছাড়া উপায় নেই। মানে ওর মন সাক্ষী দিছে, এই সমস্ত রামটাম বলে কাজ হবে না, বলতে হবে আল্লাহ। তো এটাই বলছি আমি যে আমাদের হৃদয়ের ডাক, হৃদয়ের ডাক, হৃদয়ের মধ্যে থেকে কলব, এই কলব যার সৃষ্টি সেই বলবে যে আমার স্রষ্টাকে। প্রত্যেকটা পণ্যের গায়ে লেখা মেড ইন চায়না, তা আমাদের কলবের গায়ে লেখা আছে এটাকে মেড বাই আল্লাহ, আল্লাহ সৃষ্টি করেছেন। ও হৃদয়ের ডাক দেবে যে আল্লাহকে তুই স্মরণ কর, তুই বাঁচতে পারবি। অনেকে বলে আল্লাহকে দেখি না, মানবা কিভাবে? আরে ভাই, তুই তো অনেক কিছু দেখিস না, কত কি দেখা না গেলে যে সে জিনিসটা অস্তিত্ব নাই, ব্যাপারটা এমন না। আমরা বাতাসকে দেখি না, তাই বলি কি বাতাস নাই? বাতাস অনুভব করতে পারি আমরা। আমাদের পিঠকে আমরা দেখি না, তাহলে আমাদের পিঠ নাই? আমাদের চোখকে আমরা দেখতে পাই না, আমাদের মাথার পিছনকে আমরা দেখতে পাই না, তাই বলে কি নাই? আমার রক্তকে দেখতে পাচ্ছি না, আমাদের শরীরে রক্ত আছে। আমাদের রুহকে দেখতে পাচ্ছি না, তাই বলে কি আমাদের রুহ নাই? অবশ্যই। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বহুত জায়গায় বলছেন, তোমরা আমার নিদর্শন সমূহের মধ্যেই আকাশে বাতাসে যেখানে দেখো আমি মিশে আছি, ওই ফুলের পাপড়ির মধ্যে মিশে আছি আমি সুগন্ধির মধ্যে মিশে আছি, আমি সূর্যের কিরণের মধ্যে মিশে আছি, আমি আমের মিষ্টান্নের মধ্যে মিশে আছি, আমি তেঁতুলের টকের মধ্যে মিশে আছি, আমি সব জায়গার মধ্যে আমি মিশে আছি, আমি তোমার শরীরের মানব দেহের প্রত্যেকটা কোষে কোষে আমার কুদরত মিশে আছে। আমি দেখো তোমার পানির প্রত্যেকটা ফোঁটার ফোঁটার মধ্যে, জাররা জাররার মধ্যে কি আছে, আমি মিশে আছি। আমার পরিক্রমা সেখানে কাজ করছে। আল্লাহ তাআলা বলেন, তুমি চাইলেই দেখলেই আমার দৃষ্টান্ত, আমার নিদর্শন তুমি খুঁজে পাইবা। এই জন্য একটু চোখ, কান, মস্তিষ্ক, আমাদের অন্তর যদি আমরা একটু খুলি, আল্লাহকে দেখতে পাবো, আল্লাহকে দেখতে পাবো। এটাই আমার উদ্দেশ্য, যে আল্লাহর মারেফত অর্জন করতে হবে। আল্লাহ তাআলাকে যদি না চিনি, তা আমি ইবাদত করতে মজা লাগবে না আমার। যখন আমি জানবো যে এই জিনিসটার এই লাভ, তখন আমি তার পিছনে ছুটবো। আমি যখন জানবো যে আমার আল্লাহর এই শক্তি, এই পাওয়ার, তখন আমি আল্লাহর কাছে আমি মনের ভাব আবেগকে উজাড় করে দিয়ে আমি আল্লাহর ইবাদত করব। আমার জিকিরে মজা লাগবে, আমার তেলাওয়াতে মজা লাগবে, আমার নামাজে মজা লাগবে, আমার কোরআন তেলাওয়াতের মধ্যে মজা লাগবে, এই সবগুলো মজা লাগবে আমার। সাহাবা একরাম আল্লাহকে চিনতেন, এই জন্য সাহাবা একরাম কি করতেন? সারা রাত ধরে ইবাদত বন্দেগী করতেন।
জান্নাতের সর্দারনি ফাতেমা, আল্লাহ রাসূলের মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, উনি ওনার স্বামীকে বলতেছেন, হে আমার স্বামী, রাত তো আপনার হক, আপনি আমার স্বামী, আমি স্ত্রী হিসাবে আপনার হক, আপনার সাথে রাত্রে আমার কি করা, বিছানায় শয্যা গ্রহণ করা, কিন্তু আমার মন চাচ্ছে আমি একটু আল্লাহর ইবাদত করতে চাই, আপনি একটু আমাকে ইজ্জত দেন, আমি নফল ইবাদত করতে চাই। স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ইজ্জত দিলেন, অনুমতি দিলেন। তো উনি নামাজ দাঁড়ায় গেলেন, তেলাওয়াত করছেন আর করছেন, সারা রাত ধরে তেলাওয়াত করলেন। 2 রাকাত নামাজ যখন সালাম ফিরাইতেছেন তখন ফজরের আযান দিচ্ছে। সুবহানাল্লাহ। এই যে তারা চিনতেন এই নামাজের কি মজা জানতেন, আল্লাহর সামনে আল্লাহর সঙ্গে কথা বলা কি মজা, কি স্বাদ তারা বুঝতেন। এই জন্য সাহাবা কেরাম সারা রাত আল্লাহর রাস্তায় জিহাদের ময়দানে থাকতেন, ঘোড়ার পিঠে সওয়ার থাকতেন, আর রাতের মধ্যে জায়নামাজের পিঠে থাকতেন। এই জন্য বলা হয় সাহাবা কেরাম ফুরসানুন ফিন নাহার রুহবানুন ফিল লাইল, দিনের বেলা ঘোড়ার পিঠে, রাতের বেলা জায়নামাজের পিঠে, ইবাদতের মধ্যে কাটাইতো। এত ইবাদতবন্দি করতো, তারপরও সাহাবা কেরাম কি বলতেন? মা আবাদনা হাক্কা ইবাদাতিক, ইয়া আল্লাহ, তোমার ইবাদত যেভাবে করার দরকার আমরা সেভাবে করতে পারছি না আল্লাহ। আমরা সেভাবে সাহাবা কেরাম নামাজ দাঁড়ায় নামাজ পড়ছেন, এমন হয়েছে পাখি মনে করতেছে এটা মানে খুঁটি, তার মাথার উপর দাঁড়ায় সাহাবী বসে তেলাওয়াত করতেছে, করতে করতে চলে গেছে ঘন্টার পর ঘন্টা। পাখি মনে করছে এটা খুঁটি, খুঁটির উপর দাঁড়ায় আছে। রুকু চলে গেছে, রুকু এত দীর্ঘ রুকু, পিঠের উপরে পাখি খেলা করতেছে, মনে করছে এটা এর কাঠের কাষ্ঠখণ্ড। এটা হচ্ছে কি অবস্থা, তাদের অবস্থা এমন ছিল। সাহাবায়ে মধ্যে এমন অটল অবস্থা। এক সাহাবী ছিল হুযাইফাতুল ইয়ামান, তিনি একবার রোমের সঙ্গে যুদ্ধ হলো, তো ওখানে উনি বন্দী হয়ে গেলেন। রোমের বাদশা চিন্তা করলো মুসলমানদের শুনছি ইমানে পাওয়ার খুব বেশি, তো পরীক্ষা করবে। তা করছে এক ঘরের মধ্যে আটকাইছে, আটকায় সেখানে শুয়োরের গোস্ত দিছে, হারাম, মদ হারাম দিছে তার সামনে, আর একজন সুন্দরী নর্তকী ঢুকাই দিছে এর মধ্যে, ঘরের মধ্যে আর কেউ নাই, ওই সাহাবী আর এই তিনটা জিনিস, শুয়োরের গোস্ত, নিষিদ্ধ মদ, আর ওই নাচ নর্তকী সুন্দরী নারী, তিনটাই না খাইয়ে রাখছে, ক্ষুধা প্রচন্ড পেটে। তো 3 দিন থাকছে, 3 দিন পরে ওই মহিলা যে ছিল নর্তকী মহিলা বাহিরে আসছে, এসে বাদশাকে বলতেছে, ইন্নাকা বাআস্তানি ইলাল হাজার লা ইয়াসমাউ ওয়ালা ইয়ানজুরু। বলছে, হে বাদশা, আপনি আমাকে পাঠাইছেন এক পাথরের কাছে, যে পাথর সে শোনেও না, সে দেখেও না, মানে এই 3 দিন সে আমার দিকে তাকায়ও না, সে আমার দিকে তাকায়ও না, এই 3 দিন সে নামাজে কাটাই দিছে। সুবহানাল্লাহ।
এই হলো সাহাবা একরাম। সাহাবা একরাম এই আসমান আর জমিন এইরকম আল্লাহর বান্দা দেখে নাই, এরকম ইবাদত গুজার, এরকম আল্লাহর মারেফত ওয়ালা আর কাউকে দেখে নাই। এদের সঙ্গে আল্লাহর কেমন সম্পর্ক ছিল। আল্লাহ তাআলাকে জানতে হবে। আল্লাহ তাআলা এমন এক সত্তা, ওয়াহদাহু লা শারীকা লা, তিনি একক, তার কোনো শরীক নেই। তার যে গুণাবলী আছে, তিনি গায়েব জানেন, অদৃশ্য সবকিছু জানেন, তিনি হাজির নাজের, সব জায়গায় সবকিছু ইলম তার কাছে আছে, তিনি সবকিছু করনেওয়ালা জাত। মাশাআল্লাহু কান ওয়া মা লাম ইয়াশা লাম ইয়াকুন, তিনি যা চান তাই হয়, তিনি যা চান না তা হয়ই না। সমস্ত ইলম, সমস্ত জ্ঞান তার কাছেই। এগুলো কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমাদের আল্লাহকে যখন জানবো, চিনবো, আল্লাহর কুদরতকে বুঝবো আমরা, যে আল্লাহ কি, আল্লাহ কোন সত্তা। আল্লাহকে না চিনলে আল্লাহ থেকে আমরা উপকৃত হব কিভাবে? আমরা আল্লাহ যে সন্তান দেন নিঃসন্তান দম্পতিকে, এটা আমাদের বিশ্বাস নেই। আমাদের বিশ্বাস কি? ওই মাজারের ওই যে গরিব শাহ, অমুক শাহ তমুক শাহ আমাদের বাচ্চা দেবে। এই জন্য মহিলা স্বামীকে নিয়ে যায় কোথায়? ওই মাজার জিয়ারত করতে যায়। ওই মাজারের কাছে সন্তান হয় আমার। মাজারে কস্তব আছে, কস্তবের গায়ে হাত দিয়ে পেটে হাত বুলায়। কেন কি হয়েছে চাচি? তো বলছে কস্তবের গায়ে হাত দিলাম, বরকত, পেটে লাগালাম, বাচ্চা হবে। গাছের মধ্যে কি করে? লাল সুতা দিয়ে ইট ঝুলাই রাখে। কয় ইট ঝুলাইলে কি হবে? কয় ইটের ভারে পেটেও ভার হবে, বাচ্চা হবে। এই সমস্ত মিথ্যা গাঁজাখুরি কথা। কেন? সে এইগুলোকে জানছে, কিন্তু আল্লাহ যে কুদরতওয়ালা, আল্লাহই যে করতে পারেন, ডাক্তারের কোনো ক্ষমতা নেই, আল্লাহ করনেওয়ালা যা, এই বিশ্বাস আমাদের মধ্যে নাই, এই বিশ্বাস নাই। আমরা যে আল্লাহকে জানতাম, চিনতাম, তাইলে আমরা আল্লাহর সামনে পড়ে থাকতাম। আল্লামা রুমি রহমতুল্লাহ একটা ঘটনা উল্লেখ করছেন যে একবার সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ রাতের বেলা সফর তার দেশের মধ্যে প্রজাদের অবস্থা দেখার জন্য বাইরে হয়েছেন। তা বাইরে দেখা যায় শহরের এক সাইডে কয়েকজন লোক, এক জায়গায় চারজন লোক গল্প করতেছে। তা গিয়ে ওদের সঙ্গে শরীক হয়েছে, ভাই তোমরা কারা? আমি তোমাদের সাথে থাকতে চাই। তো বলছে আমরা সবাই ডাকাত। তো বলছে আমিও তোমাদের সঙ্গে থাকবো, আমিও তোমাদের দলের লোক। বাদশা বলতেছে। তো বলছে আমাদের এখানে থাকতে গেলে গুণ থাকা লাগবে, আমাদের প্রত্যেকের গুণ আছে, তোমার কি গুণ আছে? তা বাদশা বলতেছে যে ঠিক আছে, তোমাদের কি গুণ আগে শুনি। তো একজন বলতেছে যে আমার গুণ হলো এমন যে কোথাও চুরি করতে যায়, ডাকাতি করতে যায়, তো ওই বাড়ির কুকুর যখন ঘেউ ঘেউ করে, ঘেউ ঘেউ করে, তো ওই ঘেউ ঘেউয়ের মধ্যে কি বলতে বলে আমি এটা বুঝতে পারি। তখন সবাই বলে হ্যাঁ এটা খুব জরুরি একটা গুণ, এটা আমাদের দরকার। দুই নম্বর বলতেছে কি, একজন বলতেছে যে আমি ওই এমন শক্তি আছে আমার নাকের মধ্যে, আমি মাটির উপর নাক দিয়ে বলতে পারি যে এই মাটির নিচে কোন ধন ভান্ডার আছে কিনা আমি বুঝতে পারি। এটা তো আমাদের দরকার, আমাদের যেহেতু ডাকাত, আমাদের চুরি করতে হবে, ডাকাতি করতে হবে, তাহলে আমাদের দরকার, তোমারও দরকার। আর একজন বলতেছে আমার গায়ে এমন শক্তি, যদি জানি এখানে স্বর্ণরূপা আছে, এক ধাক্কা মারবো ওয়াল ভেঙে পড়ে যাবে। আর একজন বলতেছে আমার একটা গুণ আছে, এটা আমি রাতের বেলা যাকে দেখি দিনের বেলা তাকে আমি কি আর চিনতে পারি, আর ভুলি না আমি। চারজন বললো, বাদশাকে বলতেছে আচ্ছা ভাই তুমি তো মেহমান, তোমার কি গুণ বলো? তা বাদশা বলতেছে আমার একটা গুণ আছে, আমার এই দাড়ি এমন কারামতি যে কোনো ফাঁসির আসামি হয়, তা আমি দাড়িকে একটু নাড়া দেই তাহলে ফাঁসির আসামি ফাঁসি থেকে খালাসি পেয়ে যায়। বলছে তাহলে তোমার তো অনেক দরকার বেশি, আমরা চোর ডাকাতি করি, কখন ধরা খাই ঠিক নাই, তুমি থাকলে আমাদের কি নিরাপত্তার ব্যবস্থা, যদি ধরাও পড়ি তোমার দাড়ি কেন আমরা বেঁচে যাবো। ঠিক আছে আমরা সবাই চলো যাই। ডাকাতি করতে যাচ্ছে, বাদশাও সঙ্গে আছে। এখন জিজ্ঞেস করলো যে কোথায় যাওয়া যায়? আজকে আমরা বাদশার বাড়ি যাও ডাকাতি করতে। ঠিক আছে চলো, বাদশাও সঙ্গে আছে। যখন বাদশার বাড়ি ঢুকতে গেছে তখন কি বাদশার বাড়ির যে কুকুর আছে, পাহারা দেয় কুকুর, সে কুকুর বলতেছে, ঘেউ ঘেউ করতে বলতেছে, ওর মধ্যে তোমাদের সাথে বাদশাও আছে, তোমাদের সাথে বাদশাও আছে। এখন যে কুকুরের আওয়াজ সে বলতেছে কি তোমাদের সাথে বাদশারা আছে, এটা বলতেছে। সবাই কয় কুকুর মনে হয় মিথ্যা বলতেছে, গুরুত্ব দেয়নি, কারণ এই লোক যে বাদশা হবে কেউ, কারণ বাদশা তো ছদ্মবেশে আছে। এরপরে যার যে গুণ আছে, যে নিঃশ্বাস নিয়ে শ্বাস নিয়ে বলতে পারে, গন্ধ শুকে যেখানে স্বর্ণ আর রূপা আছে সে সেভাবে কি করলো, বের করে ফেললো। যার ওয়াল ভাঙা তখন ধাক্কা দিয়ে ওয়াল ভেঙে ফেললো। ব্যাস সবাই কি করে নিয়ে চলে আসলো। এবারে বাদশা আস্তে করে তাদের থেকে কি করে হারিয়ে গেল। পরদিন সকালবেলা বাদশা কি করলো, লোক পাঠালো, পেয়াদা পাঠালো, যেটাকে ধরে নিয়ে আসবে আস্তানা থেকে। ধরে নিয়ে আসা হলো। ধরে নিয়ে আসার পরে এখন সব জন তদন্ত করা হলো, এদের ফাঁসির ঘোষণা দেওয়া হলো। এই মুহূর্তে বাদশা আসছে। আর বাদশা যে আসছে সঙ্গে সঙ্গে ওই যে লোক যার মধ্যে এই গুণ ছিল, রাতের বেলা যাকে দেখে দিনের বেলা তাকে ভোলে না, সে তো দেখি বুঝে ফেলছে যে সে আমাদের সে সাথী। তখন বলতেছে তোমাদের কি, বাদশা বলে তোমাদের যে অপরাধ তোমরা কি স্বীকার করো? তা বলছে আমরা সবাই স্বীকার করি, তবে একটা কথা আছে। কি কথা? আমরা আমাদের প্রত্যেকের গুণগুলো আমরা প্রয়োগ করেছি এবং সফল হয়েছি। আর আপনিও আমাদের সাথী ছিলেন, আপনি আমাদের বন্ধু ছিলেন, হ্যাঁ আপনার গুণটা আমরা দেখতে চাই। আপনি যে বলেছিলেন যে আপনার গুণ, সেটা আমরা দেখতে চাই। তখন বাদশাহ তার দাড়িকে কি করলো, নাড়া দিল, আর সবার খালাস হয়ে গেল। তা এখান থেকে আল্লামা রুমি রহমতুল্লাহ তাকে উল্লেখ করছেন যে ওই লোক জানতো যে বাদশার দাড়ির কি ক্ষমতা, ওই লোক জানতো যে বাদশার দাড়ির কি ক্ষমতা।
সে জানতো, চিনতো, এই চেনার কারণে সে খালাসি পেয়ে গেছে, মুক্তি পেয়ে গেছে, ফাঁসির থেকে রক্ষা পেয়ে গেছে। তা আমরা যদি আল্লাহকে জানতে পারি, আল্লাহকে চিনতে পারি যে আল্লাহ কত বড় জাত, আল্লাহ কত বড় সত্তা, আল্লাহর মহানত্ব কত, আল্লাহর বিশালত্ব কত, আল্লাহর কুদরত কেমন, আল্লাহ কত বড় খালেক, আল্লাহ কত বড় মালেক, আল্লাহ কত বড় রাজ্জাক, জানতে পারি আমরা, এই তুচ্ছ দুনিয়ার পিছনে আমরা ঘুরবো না। এই অল্প সময়ের জিন্দেগি আজকে আছে কালকে নেই, মুহূর্তের মধ্যে আমার কি হবে, দম ফুরাইলে এই দুনিয়া শেষ হয়ে যাবে। এই দুনিয়ার জন্য আমি চিন্তা করব না, আল্লাহর প্রেমে পাগল হয়ে আল্লাহর হুকুমকে দুনিয়ার মধ্যে বাস্তবায়ন করার চেষ্টা করব, আল্লাহর হুকুম মতন জীবন পরিচালনা করব। দুনিয়ার তুচ্ছ টাকা পয়সা সম্পদের জন্য আর আমি গুনাহের মধ্যে লিপ্ত হব না। আমি আল্লাহর হুকুম মেনে আল্লাহর প্রিয় বান্দি হয়ে যাব। তাহলে আল্লাহর মারিফাত অর্জন করা এত জরুরি। আল্লাহর মারিফাত অর্জনটা মূল। আল্লাহকে যে চিনেছে সে সব কিছু পেয়েছে। আল্লাহকে চিনতে হবে। আল্লাহ চেনার জন্য আমার নিজের শরীরের মধ্যে তাকালেই বুঝবো যে আমার শরীরের যে পরিবর্তন ঘটতেছে এগুলো এমনি ঘটতেছে না, হ্যাঁ, আমার সব আল্লাহই ঘটাচ্ছেন। আমি বাইরে দেখার দরকার নেই, আমার মধ্যে আমি দেখলে আল্লাহ বলছেন তুমি কি তোমার নিজের মধ্যে দেখবে না? তুমি কি তোমার নিজেকে দেখবা না? তোমার নিজেকে দেখো, আমাকে খুঁজে পাইবা। এই জন্য আল্লাহর পরিচয় আমাদের লাভ করতে হবে। আল্লাহ এটাই বলেন, কুল হু আল্লাহু আহাদ, আল্লাহ এক। তুমি বলো হে রাসূল, আল্লাহ এক, তার কোনো শরীক নাই, তার কেউ জন্ম দেয় নাই, তিনি কেউ জন্ম দেননি, হ্যাঁ, তিনি কারো মুখাপেক্ষী নন। আল্লাহ সূরা ইখলাসের মধ্যে উল্লেখ করে দিয়েছেন। ওটাই হচ্ছে আমাদের ঈমান, আমানতু বিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই কথাগুলো বোঝার এবং এই আলোকে আমাদের ঈমানকে মজবুত করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।